সমুদ্রের ওপর বিশাল সোলার প্যানেল বানিয়েছে চীন। এই সোলার প্যানেল থেকে এক গিগাওয়াটেরও বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়েছে। সোলার প্যানেল থেকে এত বিপুল পরিমাণ উৎপাদন এর আগে সম্ভব হয়নি। এই বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডের সঙ্গে যুক্ত হয়েছে। এই প্রকল্পটি গুংহুয়া এনার্জি ইনভেস্টমেন্ট কোম্পানি দ্বারা পরিচালিত। এটা চীনের সমুদ্রের ওপর নির্মিত বৃহত্তম সোলার প্রকল্প। বিশ্বে প্রথমবারের মতো বড় এই প্রকল্পে দুই হাজার নয়শো চৌত্রিশটি সোলার প্ল্যাটফর্ম স্থাপন করা হয়েছে। এছাড়াও ছেষট্টি কিলোভোল্ট লাইন স্থাপন করে এটা বিদ্যুৎ সরবরাহ ক্ষমতা বৃদ্ধি ও খরচ কমিয়েছে। পুরোপুরি চালু হলে প্রকল্পটি বছরে এক দশমিক সাত আট বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন করবে, যা প্রায় ছাব্বিশ দশমিক সাত লাখ শহুরে বাসিন্দার চাহিদা পূরণে সক্ষম। এটি পাঁচ লাখ আটত্রিশ হাজার টন স্ট্যান্ডার্ড কয়লা সাশ্রয় এবং তেরো দশমিক চার টন কার্বন ডাই অক্সাইড নির্গমন হ্রাস করবে।